পূর্বস্থলী দুই সরকারি আইটিআইতে শান্তিনিকেতন ই হাটের নতুন শাখার উদ্বোধন। গ্রামীণ শিল্প, স্থানীয় প্রতিভা এবং ছোট উদ্যোগগুলিকে আরও বড় পরিসরে তুলে ধরতে শান্তিনিকেতন ই হাট এখন আরও এক ধাপ এগোলো। শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে নয় নভেম্বর প্রথম শাখার সূচনার পর এবার পূর্বস্থলী দুই সরকারি আইটিআইতে চালু হলো ই হাটের নতুন শাখা। শুক্রবার চোদ্দই নভেম্বর দুপুরে আইটিআই ক্যাম্পাসে আয়োজন করা হয় উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে অতিথিরা প্রদীপ প্রজ্বলন করেন। এরপর শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, স্থানীয় মানুষ এবং আমন্ত্রিত অতিথিরা একে একে স্টলগুলি ঘুরে দেখেন। পুরো ক্যাম্পাসে ছিল উৎসবের আবহ। ব্যস্ততা, সৃজনশীলতা এবং উচ্ছ্বাসে জমে ওঠে ই হাট প্রাঙ্গণ। ই হাটের স্টলগুলিতে স্থান পেয়েছিল স্থানীয় কারিগরদের হাতে তৈরি হস্তশিল্প, গ্রামীণ মহিলাদের পোশাক ও অলংকার, পরিবেশ বান্ধব পণ্য, পাশাপাশি আইটিআই ছাত্রদের তৈরি উদ্ভাবনী প্রযুক্তি ও মডেল। সকাল থেকে এই নতুন পণ্য দেখতে এবং কেনাকাটা করতে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আয়োজক সংস্থা Positive Barta জানায়, এই উদ্যোগের লক্ষ্য হল গ্রামীণ কারিগর ও স্বনির্ভর মহিলাদের পণ্যকে সরাসরি এবং ডিজিটাল বাজারে পৌঁছে দেওয়া। একই সঙ্গে শিল্পীদের আয় বৃদ্ধি, স্থানীয় প্রতিভার বিকাশ এবং ছাত্রছাত্রীদের উদ্যোক্তা মানসিকতা গড়ে তোলাও এই প্ল্যাটফর্মের অন্যতম উদ্দেশ্য। নতুন শাখা চালু হওয়ায় পূর্বস্থলী ও আশেপাশের এলাকার কারিগর, শিল্পী ও শিক্ষার্থীরা এখন আরও বড় সুযোগ পাবেন ই হাটের সঙ্গে যুক্ত হওয়ার। অতিথিরা ই হাটের এই সম্প্রসারণকে প্রশংসা করেন। তাদের মতে, এই প্রকল্প শুধু একটি মেলা নয়, এটি গ্রামীণ অর্থনীতি, সংস্কৃতি এবং স্বনির্ভরতার দিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্থানীয় মানুষের উৎসাহী অংশগ্রহণে পরিষ্কার বোঝা যায় যে ই হাট ভবিষ্যতে আরও বড় পরিসরে প্রসারিত হওয়ার সম্ভাবনা রাখে। কলেজের প্রিন্সিপাল সৈয়দ মোশাররফ হোসেন বলেন, এই ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের উদ্ভাবনী চিন্তা বাড়ায় এবং হাতে কলমে শেখার সুযোগ দেয়। ই হাটের মাধ্যমে তারা বাজার ব্যবস্থা, উদ্যোক্তা ভাবনা এবং দক্ষতা বিকাশের বাস্তব অভিজ্ঞতা পায়। ভবিষ্যতে আরও বেশি শিক্ষার্থী এই উদ্যোগের সঙ্গে যুক্ত হবে বলে আমরা আশাবাদী।
কি নিয়ে বলবেন?
নমস্কার, আমি কৃত্তিকা সাহা। ইহাট আমাদের একটা খুব সুন্দর সুযোগ করে দিয়েছে আমরা স্বনির্ভর হওয়ার পাশাপাশি যে কাজগুলো করে তুলি তার জন্য। স্বনির্ভর হওয়ার জন্য আমরা অনেকেই ছোট বড় বিভিন্ন রকমের কাজ করি, যেগুলো আমাদের হাতের কাজ থাকে। যেমন অনেকে তাদের ড্রেস মেকিং যে ট্রেডটা আছে সেরকম যারা কাজ করেন সেখানে তাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তুলে দেখাতে পারি আমরা। বিভিন্ন প্রদর্শনী তাদের হাতে থাকে, যেমন কারো কারো ক্ষেত্রে গয়না বানানো, কানের দুল হতে পারে, গলার মালা বা মেহেন্দি, যেক্ষেত্রে আমরা অর্গ্যানিক মেহেন্দি যেগুলো সেগুলো আমরা ব্যবহার করি এবং তারা যেগুলো বানান সেগুলো আমরা ব্যবহার করতে পারি। তার জন্য আমাদের খুব সুন্দর একটা মাধ্যম তুলে দেওয়া হয়েছে ই হাট, তার মাধ্যমে যেটা আমরা খুব সুন্দরভাবে প্রদর্শনী করতে পারি সেখানে। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ইহাট প্ল্যাটফর্মকে আমাদের এত সুন্দর একটি সুযোগ করে দেওয়ার জন্য, এবং এটা অনলাইন প্ল্যাটফর্ম হওয়ার জন্য আমরা সবার কাছে খুব সহজেই যে ব্লগিং চ্যানেল আছে বা ইউটিউবার আছেন তাদের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে নিজেদের একটা ইনকামের পথ গড়ে তুলতে পারি।
এখানে কি কি দেয়া- আছে এখানে?
এখানে বিভিন্ন রকমের আহ, প্রদর্শনী তুলে ধরা হয়েছে, যেমন কেউ এখানে তাদের মেকআপের প্রদর্শনী যেগুলো আর কি রেখেছে সেরকম আছে, সেখানে বিভিন্ন কসমেটিক্স আছে, মেহেন্দি আছে, তারপর ড্রেস মেকিং ট্রেড থেকে তারা তাদের বিভিন্ন হাতের কাজের প্রদর্শনী, যেমন কাপড়ের ওপর, আহ, তারপর শাড়ির ওপর তুলে ধরেছে, কারো ক্ষেত্রে গয়না আছে, ধূপকাঠি আছে, এরকম বিভিন্ন প্রকল্প রয়েছে।
কতটা ভালো লাগছে এই ধরনের একটা উদ্যোগ?
যথেষ্ট খুশি হয়েছি আমি এ ধরনের একটা প্রকল্প দেখে। এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের যে তুলে দেওয়া হয়েছে নিজেদের ছোট কাজগুলোকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, তার জন্য আমি খুবই আনন্দিত।
কি নাম আপনার?
আমার নাম কৃত্তিকা সাহা।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.